হাই গাইস, আজকে আমরা যাচ্ছি মিলন মেলায়।
হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি আজকে মিলন মেলায়। তোমাদের সঙ্গে শেয়ার করব মেলাতে কি কি কিনলাম, কি কি দেখলাম। টোটোর জন্য অপেক্ষা করছিলাম, তারপর টোটো এলে আমরা দুজন উঠে পড়লাম টোটোতে। পথে যেতে যেতে তোমাদের কথা মনে হলো, সব কিছু তোমাদেরকে দেখাই, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই এইগুলো টুকরো টুকরো মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের আশা করি মেলা ঘুরতে খুব ভালোই লাগে। জানো তো, অনেক দিন ধরে মেলাটা চলছিল, আমাদের যাওয়া কিছুতেই আর হয়ে ওঠেনি। তারপরে ভাবলাম একটু যাই, ছেলেটা বলছে যখন নিয়ে, তো এখন কিন্তু মেলা একদম ফাঁকাই মনে হচ্ছে। প্রথমেই গেলাম খেলনার দোকানে। ওর প্রচুর খেলনা কেনার ইচ্ছে, কিন্তু যা দেখছে সবই মোটামুটি কেনা হয়ে গেছে আগেই। তবুও তার মধ্যে থেকে কিছু কিছু পছন্দ হচ্ছে, সেগুলোই আর কি টুকটাক দুই একটা দিলাম। আর আমি কিনলাম চুড়ি। তো তারপরে এই চুড়ি কিনতে কিনতে ভাবলাম ওর একটা পছন্দ হলো একটা চাবি রিং, তো চাবি রিংটা নিয়ে নিলাম আর চুড়িটাও নিলাম। আর চাবি রিংটা সত্যি বলতে শুধু ওর পছন্দ নয়, ওটা আমারও ভীষণ পছন্দ হলো, কারণ এত সুইট দেখতে, একটা বাস্কেটের মধ্যে বেশ ছোট্ট ছোট টেডি, ভীষণ ভালো লাগছিল। তো আমরা এই দুটো জিনিস নিয়ে আপাতত খেলনার দোকানে গেলাম। ওর খেলনা কিনবার খুবই ইচ্ছে, তো বললো মা চলো খেলনা কিনি। তো আমরা খেলনার দোকানে গেলাম। খেলনার দোকানে এত ভিড় যে আর আমি ভিডিও করতে পারিনি, তাই মিষ্টি দোকানে ওখান থেকে বেরিয়ে মিষ্টি দোকানে এলাম, একটু মিষ্টি নিলাম, একটু সিঙ্গারা নিলাম। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর বাড়িতে এসে আমি তোমাদের দেখাবো।
দেখো বন্ধুরা, এইটা একটা চাবির রিং। আমার আজকে মিলন মেলায় গিয়েছিলাম আমি আর মা, এটা দেখেই আমার খুব পছন্দ হয়ে গেছে। আরও দুটো জিনিস কিনেছি, দেখাচ্ছি। এই গেল একটা, দেখাচ্ছি। এইটা হচ্ছে সেকেন্ড খেলনা। এটা হচ্ছে একটা ব্যাটেল প্লেন। এইটা ধরে টানলে দিয়ে এটা এর ওপর রাখলে দিয়ে এই বটনটাকে চেপ দিলে এই প্লেনটা উড়ে যায়। আর থার্ড হলো এই স্টিকারটা। এই স্টিকারটার মধ্যে এই যে স্টিকার্স, 204টা স্টিকার রয়েছে। এই যে পাতাগুলো।
বন্ধুরা, এরপর আমার অনেক কাজ আছে, ছেলেকে পড়াতে বসবো, চা করব, সিঙ্গারা খাবো, তারপর আবার রাতে রুটি করা। তো আজকে এই অবধি। খুব ভালো থেকো তোমরা, অনেক ভালোবাসা নিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।